খালি এই মাথা থাকবা, সুতা বদলাই দিবা।
ওরা স্টে হয়ে গেছে। এখন তারা এনা কাজ কিভাবে করবে? কাজ তো জমি যে চাষ করাইছি আমি, এই জমি চাষ করাইছি আমি, তারা করলে তো এটা বেআইনি হবে।
আদালত বা
এটা সাতখামার বিটের অন্তর্ভুক্ত জমি, আর এটা আরএস এবং সিএস রেকর্ড বন বিভাগের অন্তর্ভুক্ত। আর নিম্ন আদালতে রায় বন বিভাগের পক্ষে এবং কি আপিল বিভাগের রায় বন বিভাগের পক্ষে, সে অনুযায়ী আমরা আজকে এই জায়গাতে আসছি বাগান সৃজনের জন্য।
জানা আছে, আপনি চাকরি থুইয়া খালি দৌড়, খালি মানে ওই কুকুর খালি গরু লাগবো না। মোকদ্দমা থানায় আমি যা দিতেছি, জানেন যে আপনি এরকম জোর জবরদস্তি করতে পারেন, আপনি এখানে আপনি এরকম জোর জবরদস্তি আপনি করতে পারেন, এটা তো আপনি জানা আছে, আপনি চাকরি থুইয়া খালি দৌড়, খালি মানে ওই কুকুর খালি গরু লাগবো না। আপনি হাইকোর্টের আদেশকে আপনি অমান্য করেন, কোন দলে দেশ থাকবে কিভাবে? হ্যাঁ? কিসের ফরেস্ট ডিপার্টমেন্ট? ফরেস্ট ডিপার্টমেন্ট উনি জানেন।
আপনি এখান থেকে আপনি এখান থেকে যাবেন না, আমি আপনাকে অ্যারেস্ট করব।
কেন আমাকে? আপনি করেন। কেন? আপনি অ্যারেস্ট আপনি দিচ্ছেন তো ফাইনাল।
হ্যাঁ।
এটা হচ্ছে ফাইনাল।
আপনি এখান থেকে যাবেন না, আপনাকে অ্যারেস্ট করবো, এটা বলছি।
ভূমিদস্যুর সঠিক বিচার যেটা আনা হয়, এটা আনাও।
বন আইনের 26(1) 6, এই 64 ধারা।
মিথ্যা মামলা দিবে, আমাদের চাকরি থেকে, মানে চাকরি রাখতে দিবে না, চাকরি থেকে আমাদের, মানে যেভাবে হোক সে হুমকি দিয়েছে আর কি।
হুমকি দিয়েছে আপনাদের?
পরবর্তী এক পর্যায়ে আমি তাকে বলেছি যে এখানে আমি আইন মোতাবেক এসেছি, যেহেতু এটা বনভূমি আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এসেছি, এখানে ব্যক্তিগত আমার কোনো আক্রোশ নেই, যেহেতু সরকারি দায়িত্ব, সরকারি দায়িত্ব পালন করতে এসেছি। উনি বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ততবারই উনি আমাদেরকে হুমকির উপরে রেখেছে যে মিথ্যা মামলা দিবে। এর সাথে আমাদের ওয়াচার রাখা হয়েছে এবং প্রতিনিয়ত আমাদের এখানে টহলের কার্যক্রম আছে। যেটা একটা শ্রীপুরে আমি করতে চাই, যদিও আমি পারবো কিনা জানি না, তবে আমার একটা আশা যে পুরো শ্রীপুর থাকবে সবুজে সবুজের সমারোহ।